গত ক্লাসে আমরা দেখেছিলাম stare plus gerundio, মানে আমি এখন একটা কিছু করছি তা বোঝাতে কিভাবে বলবো। যেমন আমি খাচ্ছি, io sto mangiando। এভাবে প্রতিটি ভার্ব কিভাবে বসে, আমি একটি কাজ কিভাবে করছি, সব কিছু কিভাবে কি করতে হয় সব কিছু নিয়ে আলোচনা করেছিলাম গত ক্লাসে। আজকে সেই টপিকটির পরে আছে gli aggettivi। Aggettivi এই জিনিসটা কি? এটা হলো আসলে আমি কাউকে ভালো বলছি নাকি খারাপ বলছি, সে দেখতে কেমন, মানে দোষ, গুণ, অবস্থান, সংখ্যা এগুলো বোঝাতে যেই শব্দগুলো ব্যবহার করা হয় তাকে বলা হয় aggettivi। আমি শুরু করলে তারপরে বুঝতে পারবেন যে কোন শব্দগুলো aggettivi হয়। যেমন এখানে গ্রুপ করা হয়েছে দুটা, যেমন A, E, O, I। Femminile A E, A E মানে যখন সিঙ্গুলারে থাকবে শব্দটা শেষে আ থাকবে এবং প্লুরালে হলে এ হবে, মাস্কিলে ও থাকবে শেষে, এবং যখন প্লুরালে করবে তখন এটাতে হয়ে যাবে ই। তাহলে আইটাকে বলা হয় ইতালিয়ান ভাষায় ই। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে যেমন দেখছি ফেমিনিলে ব্রাভা, ব্রাভা আ দিয়ে শেষ হয়েছে, উনা ব্রাভা রাগাৎসা মানে একটি ভালো মেয়ে। তাহলে এটা যদি আবার প্লুরাল মানে মেয়েগুলো ভালো বলি সেই ক্ষেত্রে বলবো ব্রাভে, দুয়ে ব্রাভে রাগাৎসে, মানে একের বেশির ক্ষেত্রে দুয়ে ব্রাভে রাগাৎসে মানে মেয়েগুলো দুটি মেয়ে ভালো। তাহলে ছেলেদের ক্ষেত্রে ব্রাভো, উন ব্রাভো রাগাৎসো একটি ভালো ছেলে। ব্রাভি, দুয়ে ব্রাভি রাগাৎসি, দুয়ে ব্রাভি রাগাৎসি অর্থ দুটি ভালো ছেলে। তাহলে যখন একটি থাকবে মেয়েদের ক্ষেত্রে আ দিয়ে শেষ হবে এবং ছেলেদের ক্ষেত্রে ও দিয়ে শেষ হবে। তাহলে গ্রুপ ওয়ানটা দেখলাম এবং গ্রুপ টু এ থাকে হলো এ ই। তাহলে এ ই কখন থাকে? যখন এই যে শব্দটি মাস্কিলে ফেমিনিলে থাকবে, এটা শেষ হবে এ দিয়ে, ফেমিনিলে মাস্কিলে দুটোই থাকবে এই ক্ষেত্রে, এটা দুটোর ক্ষেত্রেই হতে পারে। যেমন আমরা আর্টিকলই শিখেছি, এ দিয়ে শেষ হবে সেটা হবে সিঙ্গুলারে এবং শেষে ই থাকলে এটা হবে প্লুরালে। যেমন গ্রান্দে, উনা গ্রান্দে রাগাৎসা একটা বড় মেয়ে, উন গ্রান্দে রাগাৎসো একটি বড় ছেলে। তাহলে এখানে যেমন ছেলেদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে দুই ক্ষেত্রেই ব্যবহার করা হয়েছে। তারপরে গ্রান্দি, এটা দুই ক্ষেত্রে হবে, দুয়ে গ্রান্দি রাগাৎসে, দুয়ে গ্রান্দি রাগাৎসি। খুবই সহজ বিষয়গুলো, আমাদের শুধু জানতে হবে কোন শব্দগুলো aggettivi। এখন এখানে কিছু উদাহরণের মাধ্যমে esempi, aggettivi, gruppo, A, E, O, I এগুলো দিয়ে কিছু গ্রুপ করা হয়েছে। যেমন সিঙ্গুলারে থাকবে, প্লুরালে থাকবে।
এখানে যেমন আছে bello বা bella, তাহলে belle belli। Bella যখন থাকবে তার প্লুরালে হবে belle, এবং bello থাকলে তার প্লুরালে হবে belli। Brutta brutto। আচ্ছা, bello বা bella অর্থ সুন্দর, brutta brutto অর্থ কুৎসিত, brutte brutti। Caldo অর্থ গরম, caldo calda, calde caldi, fredda freddo, fredde freddi, alta alto, alte alti, bassa basso, basse bassi, corta corto, corta অর্থ ছোট, corte corti, lunga lungo, lunghe lunghi, buono buona buono, buone buoni, cattive cattivi, magra magro, magre magri। আমি যে শুধুমাত্র বোঝার জন্য সিঙ্গুলারে প্লুরালে বুঝে বলেছি, এবার আমি বলে দিব এগুলোর মানে কি, কারণ এখানে যেটা সিঙ্গুলারে আছে তার প্লুরালে হবে, তাই সে মাস্কিলে ফেমিনিলে যাই হোক না কেন মানে তো একই থাকবে। যেমন বেল্লো, বেল্লোর ক্ষেত্রে হবে এটা, এর অর্থ বাংলা অর্থ সুন্দর। ব্রুত্ত বা ব্রুত্তা, যার অর্থ কুৎসিত। কালদা বা কালদো অর্থ গরম। ফ্রেদ্দা বা ফ্রেদ্দ অর্থ ঠান্ডা। আলতো বা আলতা অর্থ লম্বা। বাস্য বা বাসা অর্থ খাটো। এখানে যে আমরা সুন্দর, কুৎসিত, গরম, ঠান্ডা, লম্বা, খাটো দেখেছি, এগুলো কিন্তু সবই কোনো একটি ব্যক্তিকে প্রশংসা করতে বা খারাপ বোঝাতে ব্যবহার করা হয়। এই যে এই জিনিসগুলোই কিন্তু অ্যাডজেক্টিভই। তারপর কর্তা কর্ত, কর্তা বা কর্ত অর্থ হলো খাটো। লুঙ্গা লুঙ্গ অর্থ হলো বড়। বুয়না বুয়নো অর্থ ভালো, মানে মজাদার, সুস্বাদু। কাত্তিভা কাত্তিভো অর্থ খারাপ। মাগরা মাগ্রো অর্থ চিকন। তাহলে আমরা এগুলো দেখলাম। এইবার আমরা দেখব এখানে দেখেছিলাম A-E, O-I, আর এবার দেখব A-E দিয়ে, মানে যেটা কিনা ফেমিনিলে মাস্কিলে দুই ক্ষেত্রেই হতে পারে। সিঙ্গুলারে আছে ফর্তে, সিঙ্গুলারে ফর্তে আছে, তাহলে প্লুরালে হবে ফর্তি। দেবলে, প্লুরালে দেবলি। আমি মানেগুলো পরে বলে দিচ্ছি। Facile, facili, difficile, difficili, felice, felici, interessante, interessanti, giovane, giovani, veloce, veloci, Verde, verdi, intelligente, intelligenti, gentile, gentili. তাহলে এখানে যে শব্দগুলো আছে এগুলোও কিন্তু অ্যাডজেক্টিভই হয়েছে, কারণ এগুলো দ্বারাও কিন্তু মানুষের প্রশংসা বা দোষ গুণ সব কিছু করা হচ্ছে। যেমন ফর্তে অর্থ অনেক কড়া, মানে অনেক শক্তিশালী। দেবলে অর্থ দুর্বল। ফাচিলে অর্থ সহজ। দিফিচিলে অর্থ কঠিন। ফেলিচে অর্থ খুশি। ইন্টারেসান্তে অর্থ ইন্টারেস্টিং বা তার আগ্রহ আছে। জোভানে অর্থ যুবক। ভেলোচে অর্থ তাড়াতাড়ি। ভেরদে, ভেরদে অর্থ সবুজ। ইন্টেলিজেন্তে, ইন্টেলিজেন্তে অর্থ বুদ্ধিমতী বা বুদ্ধিমত্তা। জেন্তিলে অর্থ দয়ালু। এখানে আছে sottolinea aggettivo giusto, aggettivi del gruppo E, A, E, O, I. এখানে বলা হচ্ছে যে এই যে যে লাইনগুলো আছে আমাদের বলতে হবে এর সাথে কোন অ্যাডজেক্টিভটা হবে। যেমন mi piace il cappuccino molto, তাহলে এখানে molto মানে অনেক বোঝাচ্ছে, তাহলে ও দিয়ে শেষ হয়েছে, তাহলে এর সাথে কোনটা যাবে? কালদো হবে, কারণ এটা হবে মেসকিলে সিঙ্গুলারে। Vorrei un'aranciata, vorrei un'aranciata অর্থ, আচ্ছা আমি এটার অর্থটি বলিনি। Mi piace il cappuccino molto caldo মানে আমি কাপুচিনো অনেক গরম পছন্দ করি। Vorrei un'aranciata, তাহলে un'aranciata আ দিয়ে শেষ হয়েছে, তাহলে ফ্রেদ্দা হবে এই জন্য। এর মানে আমি কি একটাই ঠান্ডা আরাঞ্চাতা মানে একটা জুস পেতে পারি। Mi piace questa camicia con le maniche, mi piace questo camicia con le maniche lunga, কারণ এখানে কামিচার সাথে লুঙ্গা এটা আ দিয়ে হবে, তাই আমার এর মানে হলো আমি পছন্দ করি শার্ট লম্বা হাতার। In estate metto sempre i pantaloni, তাহলে এর সাথে যাবে in estate sempre metto i pantaloni, তাহলে ই পান্তালোনি এটার সাথে কর্তি হবে, মানে হলো প্রতি গরমে আমি ছোট মানে প্যান্ট, হাফ প্যান্ট যেটা সেটা পরি। I tuoi amici sono molto, tuoi amici, তাহলে এটা হবে সিম্পাতিচি, এখানে tuoi amici এখানে প্লুরাল আছে, তাহলে হবে তোমার বন্ধুরা অনেক সিম্পাতিচি অর্থ হলো অনেক দয়ালু বা অনেক সিম্পাতিক, এটা বোঝাতে চাচ্ছে।
Oggi è davvero una bella, যেহেতু una আছে তাহলে এর সাথে bella হবে। Una bella giornata, আজকে সত্যি একটি সুন্দর দিন। Prendo un caffè macchiato, un caffè এটা maschile singolare, মানে হলো আমি একটি কাফে মাকিয়াতো নিব। In questo bar la pasta sono molto buone. Le paste, যেখানে দেখতে হবে le paste যেহেতু আছে এটা হলো প্লুরালের শব্দ, তাই buone হবে। এবার আমরা দেখব যে এ এবং ই দিয়ে যে শব্দগুলো আমরা এখন করব। আগে দেখেছিলাম A-E, O-I, এবার এ ই দিয়ে দেখব। Questo esercizio è facile. Gli altri esercizi sono difficili. তাহলে এখানে এ বলতে বোঝাচ্ছে একটা, তাহলে facile, আর esercizi sono যখন তখন প্লুরালে হয়ে যাবে, কারণ এটা একের অধিক বোঝাচ্ছে, তখন difficili। মানে বলছে যে এই এক্সারসাইজগুলো সহজ এবং অন্যগুলো কঠিন। Vorrei una biglietto di acqua naturale, মানে বলতে চাচ্ছে vorrei una bottiglia di acqua naturale, মানে বলতে চাচ্ছে যে আমি একটি পানি চাই যেটা ন্যাচারাল। তাহলে una bottiglia, এই জন্য naturale হয়েছে। Le ragazze cinesi, le ragazze cinese হবে, না le ragazze cinesi এটা হবে, এই যে আমরা যে নিয়মটা দেখেছিলাম এই নিয়মের মধ্যে হবে, এই জন্য le ragazze cinesi sono felici di fare il corso di italiano, মানে চিনেজি যেই ছেলেমেয়েরা আছে তারা ইতালিয়ানো কোর্স করতে অনেক খুশি। Il tuo amico Senegale, সেনেগালের অর্থ হলো একটি দেশ। Il tuo amico Senegale, একজনের কথা বলা হয়েছে এই জন্য সেনেগালেসে, একের অধিক হলে সেনেগালেসি হতো। একজন যেহেতু il tuo amico একজনের কথা বলা হয়েছে তাহলে সেনেগালেসে। এ molto giovane, যেহেতু একজনের কথা বলা হয়েছে এই জন্য হবে giovane। Il treno Freccia Bianca è molto veloce, এখানে একটি ট্রেনের কথা বলা হয়েছে এই জন্য veloce। যদি বলা হতো sono molti তাহলে veloci হতো। Il treno Freccia Bianca molto veloce va molto forte, এর মানে হলো এই যে যে ট্রেনটা আছে ফ্রেচ্চা বিয়াঙ্কা, এটা অনেক দ্রুত যায় এবং অনেক বেশি গতিতে, এটাই বোঝাতে চাচ্ছে এই কথাটি দ্বারা।
তাহলে আমরা এখন দেখতে পেলাম যে gli aggettivi, gli aggettivi বলতে এই জিনিসগুলোই বোঝায়। হয়তো বা এই জিনিসগুলো মিলাতে আমাদের কষ্ট হয়েছে যে কোন শব্দের সাথে কোনটা লিখব, কিন্তু সবার আগে যদি আমরা না জেনে থাকি aggettivi বলতে কি বোঝায়, তাহলে অবশ্যই আমরা aggettivi যা তা আগে জানবো, তারপরে একটু পড়লেই বোঝা যাবে যে।